সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম, আমি জীবনের প্রথম কিছু গাছ লাগাইছি, পেঁয়াজের গাছ, আলুর গাছ, মূলা এবং শাকসবজি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এর আগে কোনো দিন এইসব করি নাই, তো এটাই প্রথম। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই তো আমার প্রথমে এই আলুর গাছটা আমি লাগাই, লাগানোর পর প্রচুর হারে বৃষ্টি হয়। বৃষ্টির ফলে আমার এই গাছটা কিছু মাস যাওয়ার পরে পরে আবার আর ভিতরে আবার পেঁয়াজ লাগাই। তো পেঁয়াজ মোটামুটি ভালো হয়েছে মনে হয়, দেখা যাচ্ছে, দেখেন। আর আবার এখানে দেখছেন মূলা, মানে বাড়ির সব খাওয়ার জন্য। এই এই যে এখানে ওটা অলরেডি নেমে গেছে। এখানে আবার লাল শাক দেওয়া হয়েছে, পালং শাক। এই যাই হোক, বাড়ির খাওয়ার জন্য একটা ভালো পরিবেশ। অনেকেরই এরকম বাড়ির আশেপাশে অনেক জায়গা থাকে, তারা কিন্তু কোনো কিছুই লাগায় না। আর আপনারা যদি সবাই যদি এইরকম যদি বাড়ির আশেপাশে কিছু না কিছু লাগান, তাহলে আপনাদের অবশ্যই উপকার হবে, অনেক সাশ্রয় হবে। বর্তমান দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।